Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
তুমি যেহেতু করছো এই কাজটা আমিও করব, কারণ অন্যায় তো আমিও করেছি। কারণ আমি তোমাকে অনেক উল্টোপাল্টা কথা শুনিয়েছি, যার প্রায়শ্চিত্ত করা দরকার। তুমি হাত ছাড়ো, এবার আমার বাড়ি। তো তোমার চাদরে আগুন ধরে গেছে।
অপেক্ষা করছিলাম। আজ কিছু তো একটা হবেই, নয় ঝামেলা নয় অন্য কিছু। আশুতোষ,
হ্যাঁ বলো স্নিগ্ধা।
তুমি ঘরে খাবে না তো? আমি তো জানি অফিসে অনেক চাপ রয়েছে, তার জন্য এইগুলো প্যাক করে দিলাম।
কি এগুলো?
এগুলো হচ্ছে পাটি সাপটা।
পাটিসাপটা আছে তো?
হুম,
বাহ, আমার তো খুব প্রিয়। ঠিক আছে। আর হ্যাঁ, তুমি যাবে না অফিসে? কি হলো? আমি একটা তোমাকে প্রশ্ন করলাম তো, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন?
হ্যাঁ আমি যাবো, কিন্তু পরে।
তুমি যেটা চাও আমি যাই, তবে লেট করবে না, অফিসে কিন্তু অনেক রকম কাজ রয়েছে।
যাবো তো আমি অবশ্যই, যেতে তো আমাকে হবে।
হ্যাঁ, অফিসে তো চলে এলাম, কিন্তু স্নিগ্ধা তো এখনো এলো না। স্নিগ্ধার আচার ব্যবহার যেন আমার খুব সন্দেহজনক লাগছে। ওকে একবার কল করব? আর মিনিট পনেরো ওয়েট করে দেখি, তারপর যদি না আসে দেন আমি ভেবে হুম।
আমি কি আসতে পারি আশুতোষ? ও সরি বস, আমি কি আসতে পারি? আশুতোষ, আমি এখন কোনো কাজ করতে আসিনি, আমি রিজাইন দিতে এসেছি। নাও এই লেটারটা নাও, ধরো।
What? Resign মানে তুমি এই অফিস কেন ছেড়ে দেবে? আমি ঠিক বুঝতে পারছি না, ক্লিয়ারলি বলো।
তুমি আমার সাথে যে ব্যবহারটা করছিলে সেটা আমি এই অফিসে আমি কাজ তো করবোই না, আর আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তুমি রিজাইনও দেবে, আবার এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাই তো? বুঝলাম। হুম।
তোমার কি শুধু কাগজ ছেঁড়াটাই কাজ? এটা হচ্ছে দিলে তুমি যাই বলো তাই বলো, তুমি এবার আর আমাকে কিছু বোঝাতে পারবে না। আমি অফিস ছেড়ে চলে যাবো।
স্নিগ্ধা, অনেক হয়েছে, এবার তুমি বাড়ি চলো, তোমাকে অফিসে যেতে। স্নিগ্ধা, গাড়ি আসছে। স্নিগ্ধা,
এই যে, এটা সত্যি সত্যি গাড়ি আসছে।
গাড়ি আসছে, গাড়ি আসছে, তুমি সরে যাও। স্নিগ্ধা,
বাঁচাও!
এক্ষুনি ঠিক হয়ে যাচ্ছিল।
তুমি ওকে ফেলে দিলে।
আমি তোমাকে ফেলে দিলাম? ওই গাড়িটা তো তোমাকে এক্ষুনি মেরে দিয়ে চলে যেত, অ্যাক্সিডেন্ট হয়ে যেত একটা। এইটুকু জানো না তোমাকে আমি ফেলে দিলাম কোথায়?
তুমি বেশি বাড়াবাড়ি করো না, আমার যা হতো হতো।
তুমি কি পাগল হয়ে গেছো? একটা গাড়ি যাচ্ছে আমি দেখতে পাচ্ছি সামনে, তুমি যদি আজকে আমার কেউ নাও হতে তাও আমি তাকে বাঁচাতাম, কিন্তু তোমাকে আমি বাঁচালাম, তুমি কৃতজ্ঞ থাকবে তা না, তুমি আমার সাথে ঝগড়া করছো।
আচ্ছা ঠিক আছে, সরি।
সরি বলে সবকিছু মিটে যায় না।
এক্স্যাক্টলি, সেটা তো আমারও কথা। তুমি আমাকে এত অপমান করার পর সরি বলেছো, তাহলে কি আমার সবকিছু মেটানো উচিত?
দেখো স্নিগ্ধা, তুমি না মানে কথা মানে মুখের মধ্যে রেডি রাখো, তাই না? সত্যি তোমাকে কিছু বলার নেই। এখন বাড়ি চলো, ফ্রেশ হবে চলো। আর ওইসব অফিস ছাড়ার প্ল্যান ট্যান তুমি সব মাথা থেকে ঝেড়ে ফেলো।
আমি একবার যেটা ডিসাইড করছি সেটা আমি আর বদলাতে পারবো না, তুমি যতই আমাকে কনভিন্স করার চেষ্টা করো।
আচ্ছা, তার মানে তুমি তোমার জেদ নিয়েই থাকবে, তাই তো? ঠিক আছে, থাকো তাহলে, আমি আসছি, তুমি যা করার তাই করো।
তুমি যেভাবে আমাকে অপমান করেছো সেটা আমি কোনোদিনই ভুলতে পারিনি, আর হয়তো কোনোদিন পারবোও না। আমি যে ডিসিশনটা নিলাম সেটা কি আমি ভুল করলাম নাকি ঠিক করলাম? তুমি আমাকে যেভাবে অপমান করেছো সেভাবে আমি কখনোই অভ্যস্ত নই, আর এটার পরে আমি তোমাকে ভালোভাবে চিনতে পেরেছি।
চিনতে পেরেছো মানে? একটা মানুষ যখন রেগে যায়, যখন একটা মানুষ ক্ষিপ্ত হয়ে যায়, তখন তো সে তার নিজের মধ্যে থাকে না।
তুমি এবার চুপ করো, আমার কিন্তু আমার সত্যি সত্যি অসহ্য লাগছে।